আসসালামু আলাইকুম আমার প্রিয় আমার ভাই বোনেরা, কলিজার ভাই বোনেরা, আজ আর একটা বয়স নিয়ে আসছি। এই বিদেশে বাংলাদেশে একটা ভালো মানুষকে সমাজ খারাপ বানায়, কারণ একটা ভালো মানুষ যদি ভালো হইতে চায় বা ভালো থাকে, দেখবেন শত্রু যদি হয় তার পিছে লাইগাই থাকে, ওই ভালো মানুষটারই সমাজের জন্য খারাপ হয়ে যায়। তেমনি এই বিদেশটাতে কিছু কিছু বাইরে আছে, ওই ভাইদের জন্য কিছু কিছু মেয়েরা খারাপ হয়ে যায়, ঠিক আছে। অ্যাকচুয়ালি মেয়েটা খারাপ না, কিন্তু ভাইদের ব্যবহারে ভাইদের কথায় মেয়েটা বাধ্য হয় খারাপ হওয়ার জন্য, কিন্তু খারাপ সে হয় না। আর দ্বিতীয় কথা ভাইয়েরা আমার, আপনারা যে সব ভাইয়েরা না, যেই ভাইয়েরা ঘরের ওয়াইফকে বা ভালোবাসার মানুষকে ঠিকভাবে রাখতে পারবেন না, খাবার দিয়ে বা ঘর ভাড়া দিয়ে বা ভালোবাসা দিয়ে সময় দিয়ে রাখতে পারবেন না, দয়া করে ওই ভাইদেরকে রিকোয়েস্ট করি, কখনো কোনো মেয়েদের মন নষ্ট করবেন না, কোনো মেয়েদের মন ভাঙবেন না। একটা মন ভাঙ্গা একটা মসজিদ ভাঙ্গা সমান কথা, ঠিক আছে। যদি আপনারা ওই মেয়েটাকে না চালাইতে পারেন, কখনো মেয়েদের সাথে সম্পর্ক করবেন না। এটা আমার কিছু কিছু ভাইদের কাছে রিকোয়েস্ট, কারণ এই জিনিসগুলো এই বিদেশে বেশি হয়। একটা ভাইয়েরা একটা মেয়েকে নিয়ে চলে, কিছুদিন পর ওই মেয়েটাকে ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু ওই ভাইয়েরাই মানুষের কাছে সতী সাধু সাজে আর ওই বোনটাকে মানুষের কাছে খারাপ বানায়। আল্লাহ কিন্তু ছাড় দেয়, কখনো ছাড়ে না, এটা সবসময় মনে করবেন। আল্লাহ সব দেখে, একজন আছে আপনাদের বিচার করার জন্য। মেয়েরা যদি অপরাধ করে মেয়েদের বিচার আল্লাহ করবে, ছেলেরা যদি অপরাধ করে ছেলেদের বিচার আল্লাহ করবে, এটা সবসময় মনে রাখবেন।
বোনেরা, বিশেষ করে যারা শারজার ভিতরে বা আলী মুসার ভিতরে যে ভাই বোনেরা আছেন, ওনারা অনেক ভাই বোনেরা আমার দোকানে আসেন, ওনারা আমার ইনবক্সে লক করছেন যে আপু আপনি দোকানে আসেন না কেন, দোকান বন্ধ কেন? ভাই বোনেরা আপনারা হয়তো জানেন না, জুন জুলাই আগস্ট অনেক গরম, এর জন্য দোকান বন্ধ। ইনশাল্লাহ আগস্ট মাসে আমাদের দোকান খোলা হবে। ওইখানে তো অবশ্য আপনারা যারা পরিচিত সবাই জানেন আমার নামে আমার দোকান আছে, আমার হাজব্যান্ডের দোকান আছে, আমার দুই ভাইয়ের দোকান আছে। ইনশাল্লাহ দোয়া করবেন আগস্ট মাসের শেষ দিয়ে আমরা দোকান খুলব, আবার আপুর সাথে দেখা হবে, আপনারা সবাই আসবেন। আর যেভাবে আপুর সাথে আপনারা মানে ইনবক্সে লক করছেন, মনে করছেন, এর জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
কথা না বললেই নয়, দেখবেন ছেলে মানুষ যখন নিজের রোজগার না থাকে, বাবা মার কাছ থেকে একটা টাকা নিয়ে ভাঙতে গেলেও অনেক কৈফিয়ত দেওয়ান লাগে। ঠিক তেমনি ঘরের ওয়াইফ যদি কোনো রোজগার না থাকে, স্বামীর একটা টাকা ভাঙলেও কৈফত কৈফত নেওয়ান দেওয়ান লাগে, কারণ ওয়াইফের ইনকাম নাই।
এর জন্য বিয়ের আগে আর ছেলেরা ভবিষ্যৎ করার আগে, কাজ কাম নেওয়ার আগে ছেলেদের কপাল খারাপ। আর নারীরা যখন বিয়ে করে, যখন ভালো হাজব্যান্ড পড়ে তখন তো আলহামদুলিল্লাহ, আর যদি হিসাবি হাজব্যান্ড পড়ে তখন এক টাকা বাংলো কৈফত দেওয়ান লাগে। এই হচ্ছে আর কি ডিফারেন্স মেয়ে ছেলেদের ভাগ্য। সবাই ভালো থাকবেন, আমার কথাটা মিলিয়ে নেবেন। আল্লাহ হাফিজ।